পাকিস্তান ক্রিকেট মানেই যেন নাটকীয়তা। বিশ্বকাপের ঠিক আগ মুহূর্তে ফাটল ধরল পাকিস্তান শিবিরে। নতুন সংবাদ ছড়িয়েছে পাকিস্তানি ক্রিকেটে। বাবর আজম অধিনায়ক হলে সহ অধিনায়ক হিসেবে খেলবেন না শাহিন আফ্রিদি। গত বছর বিশ্বকাপে পাকিস্তানের ভরাডুবির পরে বাবর আজমের পরিবর্তে শাহিন আফ্রিদিকে অধিনায়কের দায়িত্ব দেওয়া হয়। তবে সেই রাজত্ব বেশি দিন স্থায়ী হয়নি শাহিনের। মাত্র এক সিরিজের নেতৃত্ব দিয়েই ক্ষমতা হারাতে হয় শাহিনকে। তাছাড়া দু হাজার চব্বিশ সালের পাকিস্তান সুপার লিগে শাহিনের দল লাহোর কালান্দার্সের জায়গা হয় টেবিলের ঠিক তলানিতে। শাহিনকে জাতীয় দলের অধিনায়কের ভূমিকা থেকে সরানোর অন্যতম কারণ শাহিনের এই ব্যর্থতা। তবে সম্প্রতি বাবর
স্মুথ শেভিংয়ের জন্য শুধুমাত্র কুল, নাথিং এলস।
আজমকে পাকিস্তানের সাদা বলের ফরম্যাটের অধিনায়ক হিসেবে মনোনীত করা হয়। তাই সেই বাবরকেই আবার অধিনায়কের মুকুট পরিয়ে বিশ্বকাপের যাত্রা শুরু করতে যাচ্ছে পাকিস্তান। আর সেখানেই যত বিপত্তি শাহিনের, তখন থেকে এই দুই তারকার মাঝে চলছে স্নায়ুযুদ্ধ। তাই তো এবারের টি টোয়েন্টি বিশ্বকাপে সহ অধিনায়ক হওয়ার প্রস্তাব নাকচ করে দিয়েছেন বাঁহাতি এই পেসার। শাহিন সহ অধিনায়ক না হলে সেই জায়গায় দেখা যেতে পারে শাদাব খান অথবা মোহাম্মদ রিজওয়ানকে। উভয়ই পিএসএলে ভিন্ন দলের অধিনায়কের দায়িত্ব পালন করেছেন। তাই তো আসন্ন মেগা ইভেন্টে সিদ্ধান্ত গ্রহণে বাবর আজমকে সহায়তা করতে পারেন তারা। এদিকে পাকিস্তান ক্রিকেট বোর্ড অভিজ্ঞতা আর তারুণ্যের সমন্বয়ে একটি শক্তিশালী দল গঠন করেছে দু হাজার চব্বিশ সালে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য। আগামী ছয় জুন স্বাগতিক যুক্তরাষ্ট্রের বিপক্ষে মাঠে নেমে তাদের বিশ্বকাপ যাত্রা শুরু করবে পাকিস্তান। তবে তার আগে অবশ্য বাবর শাহিনের অদৃশ্য দ্বন্দ্বের সমাধান অতীব জরুরি হয়ে উঠেছে, নয়তো এই সমস্যার প্রভাব পড়তে পারে আসন্ন টি টোয়েন্টি বিশ্বকাপে। মাশরাফি খান সাকিন, খেলা একাত্তর।